দর্শক, চৌগাছার প্রধান ঈদ জামাত চৌগাছা কামিল মাদ্রাসা ঈদগাহ মাঠে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ঈদের জামাত উপলক্ষে ঈদগাহকে ঈদগাহ মাঠকে সাজানো হয়েছে, আলোকসজ্জা করা হয়েছে ঈদগাহ মাঠের বাইরের ভবন। চৌগাছা পৌর প্রশাসকের উদ্যোগে এই ভবনটি আলোকিত করা হয়েছে। সন্ধ্যা থেকে আলো ঝলমলে ঈদগাহ মাঠ এবং ঈদগাহ মাঠটি সাজানো হয়েছে, সাজানোর চেষ্টা চলছে। শেষ মুহূর্তের আজ সকালেই দেখা গেছে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের গোছগাছ করে নেওয়া চলছে। এরপর এখানে পাটি বিছানো হবে, অন্যান্য আনুষঙ্গিক। চৌগাছা কামিল মাদ্রাসার এই ঈদগাহ মাঠে এটি চৌগাছার ঐতিহ্যবাহী সব থেকে বড় ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়।
গরুর মাংস বিক্রি করবে সে সকল মাংস ব্যবসায়ীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সকাল সাতটা পঁয়তাল্লিশে ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
আদেশক্রমে প্রশাসক, চৌগাছা পৌরসভা, যশোর। জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা। চৌগাছা বাজারের সকল মাংস ব্যবসায়ীগণকে জানানো যাচ্ছে যে চৌগাছা বাজারে গরুর মাংস প্রতি কেজি সাতশো থেকে সাড়ে।
শেষ মুহূর্তে পরিচ্ছন্নতা ও মাঠে পাটি বিছানোর প্রস্তুতি পর্ব চলছে বলে আমরা শেষ পর্যন্ত দেখতে।